Good afternoon friends, আবার চলে এসেছি আপনার সামনে আপনাদের দাদাভাই, একগাল হাসি, মনে ভরসা, ভালোবাসা সব কিছু নিয়ে, একদম একরাশি আবার খাবার নিয়ে। আচ্ছা, <clears throat> by the way, মাঝখানে একটা কথা বলি। কালকে আমি একটা পুঁটি মাছের একটা ভিডিও পোস্ট করেছিলাম। জানেন তো আমি একটু রসুক মানুষ, মস্তি করি, আর রসিক না হলে যাই হোক, বাই the way হয়তো পরশু দিন, ঠিক আছে।
কাল না, গত পরশু দিন মনে হয় লাঞ্চের ভিডিও।
তো আমি একটু মজা করি, মস্তি করি, মানে কি বলুন তো, আমি আনন্দ শেয়ার করা পছন্দ করি, আনন্দ দিই, আনন্দ নিই, সবাইকে নিয়ে, সকল পরিবারকে নিয়ে আমি আনন্দ থাকি, হৈ হৈ করে মস্তি করি। আমি অ্যাকচুয়াল ব্যাপারটা কি বলুন তো, একজন দুর্গাপুরের দিদিভাই আছেন, আশা করি বুঝতে পারছেন যদি আপনি এই সময় থাকেন, উনি হচ্ছে সোমা দিদিভাই, সোমা সাহা। তো সোমা দিদিভাই, আপনি একটা ভালো কমেন্টস করেছেন, মানে ওটা কি বলুন তো, জাস্ট আমার এখানে লেগেছে, নাহলে বলতাম না, খুব দুঃখের সঙ্গে বলছি। কারণ আমি আমার যারা ফ্যামিলিতে আছে এবং আমার যারা প্রত্যেকে আছে ফেসবুক ফ্যামিলিতেও, তারা কিন্তু খুব এনজয় করে আমাকে নিয়ে, আমিও মস্তি করি সবাইকে নিয়ে, একটা আমরা দারুণ একটা মানে জাস্ট কম্প্যাক্ট পরিবার, আমরা খুব মজা করি। আপনি তো বোধহয় কন্টেন্ট ক্রিয়েটার, তো আপনি একটা কন্টেন্ট ক্রিয়েটার যার আপনার পঁচিশ কে ফ্যামিলি, তো আপনি অন্যজনকে এরকম বাজে কমেন্টস করছেন, জাস্ট নিতে পারলাম না ব্যাপারটা, এটা ভাবা যায় না তো। একটা কথা কি বলুন তো, যে আপনি একটা ভদ্র মহিলা, এটা কোনো ভদ্র মহিলার কথা যে আপনি লিখেছেন এমন করে ইয়ে করছে যেন বাপের জন্মে পুঁটি মাছ খায়নি। আরে বাপ ফাপ তো নেই বাপের জন্মে খায়নি।
পুঁটি মাছ খাইনি না, বাপের জন্মে খাইনি।
সত্যি দিদি ভাই, আমি কিন্তু বাপের জন্মে খেতে পাই না, এক থালা করে পাঠাবেন না? মাঝে মাঝে যখন ভালো মন্দ করবেন, বিশেষ করে পুঁটি মাছ, ভাইটার জন্য এক থালা পাঠিয়ে দেবেন। মানে বাপের জন্মে খাইনি তো আপনি বলেছেন, এই জন্য একটু খাই না, আপনি পাঠাবেন দরকার হলে, কারণ আপনার তো এত বড় পরিবার, আপনাকে সবাই ভালো বলে জানে, এই আপনার ভালো চেহারা। এই দুর্গাপুরে আরও যারা বোন দিদি যারা আছেন, তারা কত সুন্দর কমেন্টস করে, কত সুন্দর তাদের সঙ্গে আমার একটা হেলদি রিলেশন। যদিও যদিও আপনার সঙ্গে আমার অতটা ফ্রেন্ডশিপ নেই, মানে নেই বলতে পারেন, তো আপনি সাইড থেকে আপনি নিজে একটা কন্টেন্ট ক্রিয়েটার হয়ে, যার আপনার এতটা ফ্যামিলি আছে পঁচিশ কে, যারা আমরা প্রত্যেকে একটা মালার মতো, একটা একটা পুঁথি মিলে একটা বড় মালা হয়, তো আপনি আপনি একটা কন্টেন্ট ক্রিয়েটার হয়ে একটা এরকম কমেন্টস করলেন কী করে?
Not only Durgapur, অনেককেই।
এ তো একটা সেই লাফাড়িয়া রাস্তা ছেলের মতো কমেন্টস করলেন, ঠেকে বকাটে ছেলেগুলো থাকে না, ওরকম কমেন্টস করলেন, নিতে পারলাম না। এটা কন্টেন্ট ক্রিয়েটার এরকম তার মুখের ভাষা, হ্যাঁ আশ্চর্য ব্যাপার।
সব থেকে বড় কথা হচ্ছে যে সোমা সাহা যে দিদিভাই এই কমেন্টটা করেছেন, আমরাও দুর্গাপুরে থাকি, আপনিও দুর্গাপুরে থাকেন।
তো একই জায়গায় থাকি, তো এটা কি এটা কি আপনি জায়গার প্রতি ভালোবাসা দেখালেন? অ্যাকচুয়ালি ব্যাপারটা কি বলুন তো, ধরুন কেউ বেড়াতে গেছে দূরে, সেখানে যদি আমি কোনো দুর্গাপুরের মানুষকে পাই, তার সঙ্গে আমি এক গাল হেসে খুব মস্তি করে, খুব মজা করে, খুব রেসপেক্ট দিয়ে তার সাথে কথা বলি, আনন্দ করে, যে আমার জায়গার not only মানুষ, আমার জায়গার একটা পাখিকে দেখলেও আমি খুব আনন্দ পাই।
আমি বাই হার্ট, আমি প্রত্যেকেই, আমি মন খুলে বলছি ব্যাপারটা।
শুধু তুমি নয়, সবাই পায়।
এবং শুধু আপনি না, আমার এতটা পরিবারে সব জায়গাকার মানুষরা এতটাই ভালোবাসে, তাদের কাছে প্রচুর ভালোবাসা পাই, ভালোবাসা পাই, ভালোবাসা দিই।
আর সত্যি
তো আপনার কাছে এই ব্যাপারটা, যাকে আমার সঙ্গে আপনার ফ্রেন্ডশিপও নেই, আপনি এটা কী করে কমেন্টস করলেন? আর আপনার এত বড় পরিবার হলো কী করে ভাই, আমি ভাবতে পারছি না।
তারপরে সব থেকে তারপরে সবথেকে সব থেকে বড় কথা হচ্ছে, আপনাকে আমি দেখলাম যে আপনি মাথায় কপালে তিলক কেটে রেখেছেন।
তার মুখের ভাষা এটা কী করে হতে পারে? সব হ্যাঁ, আপনি তো দেখলাম মনে হয় স্কন ফানে দীক্ষিত। তো স্কনে কি এই এই টাইপের বিহেভিয়ার শেখায় নাকি?
হ্যাঁ, স্কনের দীক্ষিত
আমার বাড়িও নবদ্বীপে, এখানে আমি থাকি দুর্গাপুরে, আমিও স্কনের সঙ্গে যুক্ত।
বা কৃষ্ণ মন্ত্রে দীক্ষিত,
তো কী ধরনের বিহেভ আপনার? স্যালুট আপনাকে।
যে আপনি এত ভক্তি দেখলাম আপনার একটা পিকচারে আমি দেখলাম যে আপনার মাথায় মানে কপালে আপনার তিলক কাটা রয়েছে, তো তাতে করে বুঝলাম যে আপনি কৃষ্ণ ভক্ত।
এই
তো কৃষ্ণ ভক্ত মানে তার মধ্যে প্রেম বিরাজ করবে।
একটা কথা বলি দিদি ভাই, বলছি একটা কথা বলি, আপনি কপালে তিলক কেটেছেন, খুব ভালো, আমি রেসপেক্ট জানাই দিদি ভাই। তা আপনি কপালে তিলক কাটুন, আনন্দ করুন, ঠাকুর ভক্ত সব কিছু সব কিছু মেনে নিলাম, কপালে তিলক কাটুন, ভাইয়ের মনে দাগ কাটবেন না,
একদম
খারাপ লাগে, জাস্ট লাগলো বলে বললাম, কিছু মাইন্ড করবেন না, ঠিক আছে?
না, কৃষ্ণ ভক্ত যারা হয় তারা ভীষণ প্রেম নিবেদন করে।
কারণ তারা তো প্রেম নিবেদন করে, তারা তো ভালোবাসা নিবেদন করে, তারা তো ওইভাবে কোদাল দিয়ে খোঁড়ে না মানুষকে। আপনি তো খুঁড়ে দিলেন আমাকে, আমাকে বাপ তুলে দিলেন।
আপনি বাবা নিয়ে কথা বলে দিলেন,
ভাই দেবে, আপনার তো সঙ্গে আমি কোনো খারাপ বিহেভ কোনোদিন করিনি, আপনাকে আমি চিনি না তো।
চিনি না আপনাকে,
আমি দেখেছি আপনার পরিবারটা এতজন আপনার সঙ্গে অ্যাড আছে, এবং যারা আপনার সঙ্গে অ্যাড আছে তারা আমার সাথেও অ্যাড আছে, ঠিক আছে, এবং তারা নো ডাউট খুব ভালো মানুষ।
এবং তারা ভীষণ ভালো মানুষ। আমাদের দুর্গাপুরেই বিজনে থাকেন মিঠুদি ভাই, মিঠুদি ভাই ভীষণ ভালো মানুষ, তার সঙ্গে আপনার ফ্রেন্ডশিপ রয়েছে।
তো তারা কত সুন্দর কমেন্টস করেন, কত সুন্দর হেলদি রিলেশন।
সহেলি বলে একজন আছে আমার বোন, তার সঙ্গেও আপনার আপনার এই কমেন্টটা খুব খারাপ লাগলো।
আপনি জিনিসটা কি করলেন আমার মাথায় আসলো না। ভাই দিবে, বাড়ি থেকে রাগারাগি হয়েছিল, সেটা কি শোধ তুললেন আমার উপরে?
আমারও তাই মনে হয়, দিদি ভাই মনে হয় দাদার সঙ্গে রাগারাগি হয়েছিল, যার জন্য তোমার সঙ্গে শোধ তুলেছে।
কুল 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 কুল। কারণ আপনি যাত্রার উপরে শোধ তুলে নেন, এটা করবেন না দিদি, খারাপ লাগে না বলুন। ভাই দিদি ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবান আপনাকে সব কিছু ভালো হোক, ভালো দিক, শ্রীকৃষ্ণ চরণে সবসময় সব কিছু নিবেদন করুন, সব ভালো হোক। আমার নিজের বাড়ি নবদ্বীপ, ঠিক আছে? আপনি ওইখানকারও যদি স্কনের ভক্ত হন তাহলেও আমার কাছের মানুষ, আর দুর্গাপুরের মানুষ মানে আমার আরও কাছের মানুষ, কারণ আমার সঙ্গে কিন্তু সকলের ফ্রেন্ডশিপ আছে। আর আপনাকে আপনাকে আমি এই দেখলাম জাস্ট আপনার কমেন্টটা শুনে আমি অ্যাট্রাক্ট হলাম, অ্যাট্রাকটিভ কমেন্ট করেছেন এবং দেখে মানে কি বলুন তো, বাপ তুলিয়ে দিলেন না, বাপ তো বোধহয় আপনার কিছু করেনি, কিছু করেছে কি না?
ভগবান আপনার মঙ্গল করুক। কমেন্টটা দেখে।
কৃষ্ণ ভক্তরা এরকমই হয়,
না না, শ্রীকৃষ্ণ ভক্ত যারা হয় তারা প্রেম নিবেদন করেন, কারণ আমি স্বয়ং শ্রীকৃষ্ণের ভক্ত।
কারণ তারা তো ভালোবাসা নিবেদন করে, প্রেম নিবেদন করে। তুমি তো প্রেমের দেবতা, আর আমি নিজেই শ্রীকৃষ্ণের ভক্ত। আমি বললাম তো আপনাকে, নবদ্বীপ আমার নিজের বাড়ি। তো যাক দিদি ভাই, ভালো থাকেন।
যাই হোক, আপনি যেটা করেছেন ভালো করেছেন, আপনি আপনার স্বভাবের পরিচয় দিয়েছেন, আপনার নেচার ওটা, আপনি যেরকম প্রকৃতির মানুষ আপনি সেই প্রকৃতির কমেন্ট করেছেন।
আর ঠিক আছে, ঠিক আছে, আপনি সেটা আপনি আমার কাছে দেখালেন, ভালো লাগলো, ঠিক আছে।
যাই হোক, আপনি যেহেতু আমাকে কমেন্টটা করেছেন তাই আমি ব্যাপারটা আমি বুঝতে পারলাম যে আমি বুঝতে পারলাম যে আপনি হয়তো নিজেকে হাইলাইট করতে চাইছেন।
নাহলে আমি এতটা ডিটেলে বলতাম না।
যাই হোক আমি আপনাকে যাই হোক আমি আপনাকে হাইলাইট করে দিলাম,
এইবার হাইলাইট করছেন, এটা প্রসেস না, আমি একটু হাইলাইট করে দিলাম আপনাকে, ঠিক আছে?
ঠিক আছে?
সব ঠিক আছে, ভালো থাকুন।
তো
এবং আমি কিন্তু আর্টিস্ট না যে আমি মাউথ পিস ধরে এবং ইয়ে করে মানে কি বলুন তো ডায়েরি দেখে বড় বড় আর্টিস্টের মতো গান গাইবো। আমি জাস্ট এনজয় করি, মস্তি করি, দোস্তি মস্তি কুস্তি বলি না, জাস্ট মস্তি করি, সবাইকে আনন্দ দিই।
একদম,
আর লিরিক দিয়ে একটা ভুল হলে আমি সুর মিলিয়ে দিই, জাস্ট মস্তি করি, মজা আনন্দের কোনো ভাষা হয় না, হয় কি?
এবং তাতেও আমার ফেসবুক ফ্যামিলির প্রত্যেকটা মেম্বার মেনে নেয়।
জাস্ট এখান থেকে আসতে হবে। এবং প্রত্যেকটা ফ্যামিলি আমাকে অ্যাপ্রিসিয়েট করবে এবং ভালোবাসে তার জন্য, ঠিক আছে? আমি নিজে জানি দু একটা ওয়ার্ড হয়তো ভুল হয়ে যায়, বাট সুরটা মিলিয়ে দিই কিন্তু, ঠিক আছে? By the way don't worry, ঠিক আছে, ভালো থাকুন, শ্রীকৃষ্ণ আপনাকে সব কিছু ভালো করুক, ভালো রাখুক, ভালো থাকেন দিদিভাই, ঠিক আছে? বাই the way আবার একটা আপনার জন্য গান, এবং যদি পুঁটি মাছ ভাজা নিয়ে কোনো ব্যাপার থাকে মাঝে মধ্যে পাঠিয়ে দেবেন।
যাই হোক, দিদিভাইয়ের জন্য পুঁটি মাছ ভাজা শুধু নয়, উনি তোমার খাওয়ার প্রকৃতিটা দেখেই বলেছে।
আর আর আমি যেন আর কি রাক্ষসের মতন মতো না খেতে পাই না, এই একটা ব্যাপার কমেন্টস করেছেন, আমি দিদিভাই খেতে পাই। আর যদি মনে হলো যে ভাইয়ের জন্য কিছু পাঠাবেন, পাঠিয়ে দেবেন মাঝে মধ্যে, পুঁটি মাছ পুঁটি মাছ খেয়ে নেবো, কোনো ব্যাপার নেই, এত দোস্তি হয়ে গেল। ওকে, আবার একটা আপনার জন্য ভুলভাল লিরিক করে একটু ছোট্ট করে গান গাই, খালি সুর মিলিয়ে দেবো, মজা নেবেন, খালি আনন্দ নিন। আমি চাঁদ দেখাচ্ছি, আমার আঙুল দেখবেন না, চাঁদটা দেখুন, ঠিক আছে? তোমরা যতই আঘাত করো নেই কো অপমান, শুধু আমায় দাও গো সুযোগ শোনাতে গান, তোমরা যতই আঘাত করো। ওকে, প্রত্যেককে আবার কি কি আছে একবার দেখিয়ে দিই, আবার স্টেডিয়াম ভর্তি সব দেখিয়ে দিচ্ছি ফটাফট, সময় বড় কম, সবাইকে একবার দেখিয়ে দিই, এটা দেখিয়ে দিন।
তো চলো আজকে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, একটু তাড়াতাড়ি তুমি খাও, আমি বলে দিই।
আজকে ভিডিওটা অনেক বড় হয়ে গেল, এটা সাদা ভাত। ওকে ঠিক আছে,
তো বন্ধুরা আজকে হচ্ছে ভেজ থালি, আমরা আজকে ভেজ খাই। তোমরা জানো আমরা মাছ মাংস ডিম খাই না, কিন্তু পেঁয়াজ রসুনটা খাই। তো আজ মঙ্গলবার, আজকে করেছি গরম গরম ভাত, এখানে কাঁচা লঙ্কা লেবু দিয়েছি, গন্ধরাজ লেবু। এখানে হচ্ছে উচ্ছে ভাজা, শসা, পটল ভাজা, আর ওটা হচ্ছে পেঁয়াজি। সকালে করেছিলাম মুড়ি খাওয়ার জন্য, তো তোমাদের দাদাভাই মুড়ি খায়নি, ও রুটি খেয়েছে, ওর জন্য এক পিস রেখে দিয়েছিলাম। আর এটা হচ্ছে লাউ শাক, লাউ শাকের চচ্চড়ি, এটা আমার সামনের বাড়ির দিদি দিয়েছে। আর এখানে হচ্ছে মুগের ডাল, আর এই যে আলু পোস্ত আমি বানিয়েছি। এটা হচ্ছে মাশরুম, সর্ষে দিয়ে, পোস্ত দিয়ে, পেঁয়াজ টেয়াজ দিয়ে, টমেটো দিয়ে। আর এটা হচ্ছে আমের মিষ্টি আচার, আমি গতকাল বানিয়েছি সেটাই। তো এই হচ্ছে আজকে আমাদের সিম্পল মেনু একদম।
পুরো চেপে দেবো, চেপে,
তো চলো, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটু কমেন্ট করো, আর তোমাদের ভালোবাসা দিও, ঠিক আছে? তোমাদের একদম, তো একটু ভালোবাসা দিও
কারণ তোমাদের ভালোবাসা ছাড়া আমরা কিছুই না। ওকে, প্রত্যেকে লাইক কমেন্ট লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। ওকে, এখনকার মতো টাটা।
একদম। টাটা।